নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ফলাফলের রেসিপি। আগেই আমি হামুস তৈরি রেসিপি শেয়ার করেছি, আশা করি আপনাদের রেসিপি ভালো লেগেছে। আজকে দেখে নিন ফলাফল তৈরির রেসিপি। তৈরি করতে খুব বেশি সময় লাগে না আর খেতেও কিন্তু ভীষণই ভালো। অবশ্যই একবার তৈরি করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার অন্তত তৈরি করে দেখুন। দেখে নিন আজকের রেসিপি। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। নিয়ে নিয়েছি আমি চানা বা বড় যে ছোলা পাওয়া যায়, অনেকে আবার কাবলি ছোলা বলে। আমি ছোলাটা ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। হাফটা ছোলা দিয়ে আমি ফালাফেল তৈরি করছি, বাকি হাফটা দিয়ে আমি হামুস তৈরি করেছি। তার রেসিপি আমি আগের দিনই শেয়ার করেছি। একটা মিক্সিং বলে ছোলাটা নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম 3 টুকরো আদা, 4 থেকে 5টা রসুন কোয়া। আমি এখানে বেশ বড় সাইজের রসুন কোয়া দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা একটু বড় বড় করে কুচি করে কেটে নিয়েছি। এবার জল ছাড়াই একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, একটা গাঢ় মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অনেকটাই কিন্তু গাঢ় পেস্ট তৈরি করে নিতে হবে। আবার অনেকে একটু দরদরা পেস্ট করে, আমি কিন্তু দরদরা পেস্ট করিনি, আমি একটু মিহি পেস্ট তৈরি করেছি। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন বেসন, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। খুব ভালো করে এবার মেখে নিতে হবে। আমি পেস্ট করার সময় সামান্য একটু জল দিয়েছিলাম, আর মিহি পেস্ট তৈরি করেছি বলে জলটা আমি ব্যবহার করেছি। যদি আপনারা একটু দরদরে পেস্ট তৈরি করেন তাহলে কিন্তু জলের প্রয়োজন নেই। এবার হাত দিয়ে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। অপরদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ঠিকঠাক গরম হলো কিনা দেখার জন্য একটু ব্যাটার আমি দিয়ে দিলাম। তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে, এবার টিকিয়াগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে ভাজবো না। হাই ফ্লেমে ভাজলে অনেক সময় উপরটা ভাজা হয়ে যায়, ভিতরটা কাঁচা থেকে যায়। আমি এখানে 4টে টিকিয়া একবারে দিয়ে দিলাম। আর এইভাবে ভেজে নিলে কিন্তু আজকের ফালাফেলগুলো রেডি। আমি প্রথম ব্যাচেগুলো ভেজে নিচ্ছি, এর মাঝে বাকিগুলো শেপ আমি দিয়ে নেব। দুপাশ উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে গেল ফালাফেল। প্রথম ব্যাচেগুলো ভেজে তুলে নিয়েছি, এবার বাকিগুলো একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজবেন।
রেসিপি এত সময় আপনাদের দেখা হয়ে গেছে। রেসিপি কতটা সহজ আর কতটা ইজি রেসিপি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঘরে তৈরি করার পরে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে হবে। আপনারা কমেন্টস করে জানালে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে।